প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি Sojol Academy র আজকে নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট এক্সেলের হোম মেনু বারের অ্যালাইনমেন্ট সম্পর্কে। হোম মেনু বারের অ্যালাইনমেন্ট সম্পর্কে ইতিমধ্যে আমাদের মাইক্রোসফট এক্সেলে দুইটি ক্লাস অতিবাহিত হয়েছে। যারা ক্লাসটি দেখতে পারেন নাই তারা অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলা দেখে আসবেন, আশা করি উপকারে আসবে। তো ভিডিও শুরু করার আগে আমার সকলের উদ্দেশ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ডের একটা পেজ ওপেন করে রাখলাম। এখানে কিছু লেখা আমি লিখে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে ভিডিওটি লম্বা না হয়। ভিডিও যদি লম্বা হয় তাহলে আপনাদের দেখতে অসুবিধা হয়। তো ভিডিও শর্ট করার জন্য আমি এখানে কিছু লেখা আগে থেকেই লিখে রেখেছি। তো আজকে আমরা দেখব হোম মেনু বারে অ্যালাইনমেন্ট সম্পর্কে। তো প্রথমেই এখানে দেখেন লেখা আছে অ্যালাইন টেক্সট লেফট, মানে হচ্ছে আপনার এই যে সেলগুলো আছে সেলের ভিতরে যে আপনি টেক্সটগুলো লিখছেন সেই টেক্সটগুলোকে যদি আপনি এই সেলের ভিতরে বাম পাশে রাখতে চান তাহলে আপনি এই অ্যালাইন টেক্সট লেফটে ক্লিক করবেন। আর যদি আপনি সেন্টার করতে চান তাহলে আপনি এইখানে দেখেন এই যে মাঝখানের এটা, এইখানে লেখা আছে কি সেন্টার, আপনি এখানে ক্লিক করবেন, সিলেক্ট করবেন সবটারে একসাথে। সিলেক্ট করার পরে আপনি সেন্টারে ক্লিক করবেন, তাহলে দেখেন আপনার লেখাগুলো কি সবগুলা মিডিল হয়ে গেছে। তারপরে আপনি যদি এগুলোকে ডানে নিতে চান তাহলে আবারও সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে সেইখান থেকে অ্যালাইন টেক্সট রাইটে ক্লিক করব, তাহলে দেখেন লেখাগুলো ডান পাশে চলে গেছে। আবার এখানে ক্লিক করবেন সেন্টারে আসবে, এখানে ক্লিক করবেন বামে যাবে। তাহলে আমরা যদি সেন্টারে রাখি তাহলে লেখাগুলা দেখতে সুন্দর দেখা যাবে। তারপরে উপরের দিকে আসেন, দেখেন প্রথমেই লেখা আছে টপ অ্যালাইন, এই যে এইখানে দেখেন লেখা আছে টপ অ্যালাইন, মানে হচ্ছে যে সেলগুলার ভিতরে আমি টেক্সট লিখেছি সেই সেলগুলার ভিতরে লেখাগুলাকে যদি আমি উপর দিকে নিতে চাই, মানে এই সেলের ভিতরে উপরের অংশে নিতে চাই, তাহলে আমি যদি এটাকে সিলেক্ট করে টপ অ্যালাইনে ক্লিক করি তাহলে দেখেন লেখাগুলা এই সেলের উপরের দিকে চলে গেছে। আমি যদি আর একটু বড় করে দিই তাহলে হয়তো দেখতে সুবিধা হবে। আমি লেখাগুলা কিরকম ছিল, আমি যদি আগের অবস্থানে নেই, ধরেন লেখাগুলা এরকম এই সেলের ভিতরে নিচের দিকে আছে। এখন আমি চাইতেছি এই লেখাগুলাকে উপরের দিকে নিতে, এই সেলের ভিতরে উপরের দিকে নিতে, তাহলে আমি যদি এটাকে সিলেক্ট করে টপ অ্যালাইনে ক্লিক করি তাহলে দেখেন লেখাগুলা উপরে চলে গেছে। আবার যদি আমি সিলেক্ট করে এইখানে দেখেন মাঝখানে আরেকটা আছে, এটার নাম হচ্ছে মিডল অ্যালাইন, মানে আমি যদি মাঝখানে নিতে চাই তাহলে আমি যদি এখানে ক্লিক করি তাহলে লেখাগুলো দেখেন এই সেলের মাঝখানে চলে এসেছে। আবার যদি নিচে নিতে চাই তাহলে আমি বটম অ্যালাইনে ক্লিক করবো, তাহলে দেখেন লেখাগুলো সেলের ভিতরে নিচে চলে গেছে। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তারপরে আসেন এইখানে দেখেন এআইবি নামে একটা অপশন আছে, এটার নাম হচ্ছে ওরিয়েন্টেশন। এই অপশনটার নাম হচ্ছে ওরিয়েন্টেশন, মানে হচ্ছে আপনি যদি এই সেলের ভিতরে কোনো লেখাকে রোটেট করতে চান তাহলে আপনি কি এই ওরিয়েন্টেশন অপশনটা ব্যবহার করতে পারেন। ধরেন এই যে আইটেম লেখাটা আছে অথবা সিরিয়াল নাম্বার, আইটেম নাম্বার এবং কস্ট নাম্বার, এই কস্ট আমি এগুলারে একটু রোটেট করতে চাই, তো তার জন্য আমি যদি এটাকে সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে আমি যদি এই ওরিয়েন্টেশনের আইকনে ক্লিক করি তাহলে দেখেন অনেকগুলো অপশন আছে। এইখানে যে চিহ্নগুলো দেখতেছেন এই চিহ্নগুলা যেরকম দেখতেছেন আপনি যে চিহ্নটার উপরে ক্লিক করবেন লেখাটা সেই অনুযায়ী এখানে রোটেট হবে। তাহলে আমি যদি প্রথমটার মধ্যে ক্লিক করি, কাউন্টার ক্লকওয়াইজে ক্লিক করি, তাহলে দেখেন লেখাটা কি হলো, কোনাকুনি হয়ে গেল, ডান দিক থেকে কোনাকুনি চলে আসলো। আমি যদি আবার সিলেক্ট করে ওরিয়েন্টেশনে যাই তাহলে অ্যাঞ্জেল ক্লকওয়াইজে ক্লিক করি তাহলে দেখেন লেখাটা বাম দিক থেকে ঘুরে গেল। আবার যদি আমি ভার্টিক্যাল টেক্সটে ক্লিক করি তাহলে লেখাটা লম্বা লম্বা হয়ে গেল। যদি আবারও সিলেক্ট করে রোটেট টেক্সট আপ যেই, তাহলে দেখেন লেখাটা ডান দিক থেকে ঘুরে লম্বা লম্বা হয়ে গেল। আমি যদি আবারও এখানে যাই, রোটেট টেক্সট ডাউনে ক্লিক করি, তাহলে লেখাটা বাম দিকে ঘুরে গেল। আবার যদি আমি এখানে যাই, তাহলে রোটেট টেক্সট ডাউন, তাহলে দেখেন আগের অবস্থানে ফিরে আসলো। যদি আপনি এখান থেকে কোনো অপশন ব্যবহার করেন, যদি আপনি সেই অপশনটা না চান, তাহলে আপনি আবারও সিলেক্ট করে আপনি যদি আবারও ওরিয়েন্টেশনে যান, আপনি যে অপশনটা এখান থেকে চালু করেছিলেন বা যে অপশনের উপরে ক্লিক করার ফলে আপনার লেখাটা এরকম হয়ে গেছে, আপনি সেম আগের এই অপশনটার উপরে আবারও দ্বিতীয়বার ক্লিক করবেন, তাহলে লেখাটা কি স্বাভাবিক হয়ে যাবে। তারপরে আসেন, এখানে লেখা আছে merge and center. Merge and center, merge and সেন্টারের কাজ হচ্ছে র কলাম ফাঁকা করা। র কলাম কি ফাঁকা করা। আপনি যদি কোনো লেখাকে একটা কলামের ভিতরে লিখতে চান বা র কলাম ফাঁকা করে তিনটা বা চারটা কলামকে একসাথে করে একটা হেডলাইন লিখতে চান, তাহলে আপনি মার্জ এন্ড সেন্টার ব্যবহার করবেন। ধরেন এই লেখাগুলোকে আমি একসাথে করতে চাই, যে মাঝখানে যে পার্টিশনগুলো আছে এই পার্টিশনগুলো আমি তুলে দিয়ে লেখাগুলোকে একসাথে করতে চাই এক কলামের ভিতরে। তাহলে আমি যদি এইভাবে সিলেক্ট করে মার্জ এন্ড সেন্টারে ক্লিক করি, তাহলে এই লেখাগুলো কি হবে, দেখেন এক কলামের মধ্যে চলে আসছে। আমি একটু নিচের দিকে নেই, এখানে কোনো কিছু লিখি। ধরেন আমি এই লেখাটা লিখলাম, লেখার পরে এখন আমি চাইতেছি এইটা র কলামটা কি ফাঁকা করে দেব। তাহলে আমি যদি এটাকে সিলেক্ট করে মার্জিন সেন্টারে ক্লিক করি, তাহলে দেখেন লেখাটা কি হলো, এক কলামের ভিতরে চলে গেল। আমি আরেকটু বুঝতে সুবিধা হবে, আমি যদি এটাকে অল বর্ডার দিই, অল বর্ডার দিয়ে কাজটা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখেন এইখানের কলামগুলা আর এইখানের কলামগুলা সেম না। এইখানে যে কলামগুলা ছিল সেগুলো কি ফাঁকা হয়ে গেছে, আর এইখানে গুলা ঠিক আছে। মানে আপনি যতটুকু অংশ ফাঁকা করবেন ঠিক ততটুকু অংশ সিলেক্ট করে মার্জিন সেন্টারে ক্লিক করবেন, তাহলে কি হবে, ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা, মার্জিন সেন্টারের কাজ হচ্ছে এমএস এক্সেলে র কলাম ফাঁকা করা। আপনি যদি আবারও এগুলোকে ফেরত আনতে চান, তাহলে এটাকে আবারও ক্লিক করে সিলেক্ট করে আপনি যদি মার্জিন সেন্টারে ক্লিক করেন, তাহলে আবার সেটা আগের অবস্থানে মানে স্বাভাবিক হয়ে যাবে। এবার সিলেক্ট করে মার্জিন সেন্টারে ক্লিক করলে ফাঁকা হবে, আবারও সিলেক্ট করে মার্জিন সেন্টারে ক্লিক করলে সেটা আগের অবস্থানে ফিরে আসবে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি।
তারপরে আসেন র্যাপ টেক্সট। এখানে আর একটা অপশন আছে র্যাপ টেক্সট। র্যাপ টেক্সট আমরা এমএস ওয়ার্ডেও দেখেছি, তো এইখানেও র্যাপ টেক্সট আছে। তো এমএস ওয়ার্ডে র্যাপ টেক্সটের কাজ ছিল এক ধরনের, আর এমএস এক্সেলে র্যাপ টেক্সটের কাজ হচ্ছে আরেক ধরনের। আমরা এটাকে যদি মার্জিন সেন্টার করে ফেলি, ধরেন আপনি এই লেখাটাকে টাইপ করতে গিয়ে ডান পাশে অনেকগুলো কলাম দখল করে ফেলছে। তো কথা ছিল এই লেখাগুলো একটা কলামের ভিতরে থাকবে বা একটা সেলে একটা কলামে যে সেলটা থেকে আমি লেখাটা শুরু করেছি সেই সেল পর্যন্ত থাকবে। তাহলে এই লেখাগুলোকে আপনি এই সেলের ভিতরে কিভাবে আনবেন, এক সেলের ভিতরে? এর জন্য আপনি লেখাটাকে সিলেক্ট করবেন, করার পরে আপনি যদি র্যাপ টেক্সটে ক্লিক করেন তাহলে দেখেন লেখাটা এক সেলের ভিতরে চলে আসছে। আবার যদি আপনি এটাকে লম্বালম্বি করতে চান তাহলে র্যাপ টেক্সটে ক্লিক করবেন, দেখেন আবারও ডান পাশে সেলগুলো সে দখল করে নিচ্ছে। আবার যদি একসাথে নিতে চান এক সেলের ভিতরে, তাহলে আবারও সিলেক্ট করবেন, করার পরে আপনি যদি র্যাপ টেক্সটে ক্লিক করেন তাহলে দেখেন এক কলামে চলে আসছে। তো র্যাপ টেক্সটের কাজ হচ্ছে যদি কোনো লেখা এক সেল থেকে আর এক সেলে চলে যায় বা এক কলাম থেকে আর এক কলামে চলে যায়, সেই লেখাটাকে যদি আপনি এক কলামের এক সেলে আনতে চান তাহলে আপনাকে র্যাপ টেক্সট অন করে দিতে হবে। যদি আপনি র্যাপ টেক্সটটা অন করে দেন তাহলে আর এখানে আপনি যদি এই সেলের ভিতরে টাইপ করেন তাহলে আর এই লেখাটা এই কলাম থেকে আর এই কলামে আসবে না। ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা দেখার পরে অ্যালাইনমেন্ট সম্পর্কে আপনাদের কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা হয়, বুঝতে কোথাও অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাগুলো লিখে দিবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওগুলি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি সকলেই Sojol Academy র সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করে নিজেকে দক্ষ কারিগর করে গড়ে তুলবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।